Welcome back to my channel. আজ আমি একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য লাগবে আমার অনেকগুলো রসুন। রসুন আমি এখানে কোয়া ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে টমেটো, আদা, রসুন আর একটু চার মগজ আমি পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, চার মগজ একসাথে পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা ভাজছি, ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা, রসুন, টমেটো, চার মগজ, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব মশলাটা। যতক্ষণ না তেল ছেড়ে আসবে কষাবো। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর ছাড়ানো রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা তো রসুন যে কোনো কারিতেই দিই, পেঁয়াজ, আদা, রসুন। আজ আমি রসুন কারি করলাম। বন্ধুরা, না খেলে বিশ্বাস হবে না, মিস হয়ে যাবে। একবার হলেও এইভাবে রসুন কারি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে, আর কিছুই লাগবে না। দুমুঠো ভাত বেশিই খেয়ে নেবেন। এর মধ্যে একটু ছোট ছোট পেঁয়াজ দিলেও হয়, না দিলেও হয়, যাদের ভালো লাগে তারা দেবে। আমার ছোট পেঁয়াজ ছিল না, তাই একটা বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, এবারে অল্প একটু গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে তেল ছেড়ে আসছে দেখুন বন্ধুরা। ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। একবার হলেও এইভাবে রসুন কারি করে খেয়ে দেখবেন বন্ধুরা, না খেলে মিস করবেন। আমার ছোট্ট চ্যানেলটা পাশে থাকবেন সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকা বেলটা দাবিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। প্লিজ কেউ স্কিপ না করে দেখবেন ছোট ভিডিও, সবাই পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।